Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের kose dekhi seventeen point one page one sixty ফোরের ছয়, সাত ও আট দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi সেভেন্টিন পয়েন্ট ওয়ানের এক থেকে পাঁচ দাগের অঙ্ক করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এইবার আমরা করব ছয় দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে কুসুমদের কারখানায় পঁয়ত্রিশ জন লোক এক সপ্তাহে দশ টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারে। মালিক এক সপ্তাহে চোদ্দ টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন। তাকে আর কতজন লোক নতুন লোক নিয়োগ করতে হবে? সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক লিখি। এবার আমি ছয় দাগের অঙ্কটা খাতায় করছি, তোমরা দেখো। এখানে ছয় দাগের অঙ্কটা হচ্ছে, প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো একদিকে লিখব আমরা লোহার যন্ত্রাংশ, লোহার যন্ত্রাংশ, এখানে লিখব টন, আর একদিকে লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা, এইটা হবে জন। তো বলছে পঁয়ত্রিশ জন লোক দশ টন যন্ত্রাংশ তৈরি করতে পারে, তো চোদ্দ জন লোক কতটা, মানে চোদ্দ টন যন্ত্রাংশ, লোহার যন্ত্রাংশ তৈরি করতে কতজন লোক লাগবে, ধরে নেব এটা এক্স। এবার সম্পর্ক, এখানে যেহেতু আগে দশ, দশ টন লোহার যন্ত্রাংশ তৈরি করছিল পঁয়ত্রিশ জন লোক, এখন চোদ্দ টন তৈরি করবে কত, তো এখানে লোহার যন্ত্রাংশও বেড়ে যাচ্ছে আর লোক সংখ্যাও বেড়ে যাবে, তো এইটা হবে সরল সম্পর্ক। তো এখানে লিখবো আমরা লোহার যন্ত্রাংশ ও লোক সংখ্যা সরল সম্পর্কে আছে, অতএব সরল সমানুপাতটি হবে সরল সমানুপাত অনুপাতটি হলো কি হবে? এটা হবে দশ অনুপাত চোদ্দ সমানুপাত পঁয়ত্রিশ অনুপাত এক্স। এবার আমরা এখান থেকে বের করব নির্ণীয় লোক সংখ্যা। নির্ণীয় লোক সংখ্যা এক্স সমান কত হবে? এটা পঁয়ত্রিশ এখানে বসে যাবে, আর এটা যেহেতু সরল সম্পর্ক আছে তো এটা উল্টে যাবে, মানে চোদ্দ বাই দশ হবে এত জন। এবার এটা যদি আমরা কাটাকাটি করি তো এটা পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুনে দশ, সাত দুনে চোদ্দ, সাত সাতে উনপঞ্চাশ, এটা হবে উনপঞ্চাশ জন। অতএব অ্যান্সার হবে তাকে আর উনপঞ্চাশ জন নতুন লোক নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব সাত দাগের অঙ্কটা। এখানে দেখো কি বলেছে, এখানে বলেছে লোক সংখ্যা জন কাজের পরিমাণ, ব্র্যাকেটে বলে দিয়েছে সাইকেলের সংখ্যা। এখানে বলছে এই দিকে আছে নয় জন, এখানে ছটি, বাহাত্তর জন কত? আমি উপরের ছক দেখি ও গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। এখানে এই ছকটা থেকে আমাদেরকে গল্প তৈরি করতে হবে এবং সম্পর্ক তৈরি করে সমাধান করতে হবে। এবার আমরা সাত দাগের অঙ্কটা খাতায় করছি। দেখো এখানে বলেছে লোক সংখ্যা, লোক সংখ্যা জন, এইদিকে বলেছে কাজের পরিমাণ, কাজের পরিমাণ সাইকেলের সংখ্যা। এখানে আছে নয়, এদিকে আছে ছয়, এখানে বাহাত্তর, এখানে আছে জিজ্ঞাসা চিহ্ন। এবার আমাদেরকে এখানে গল্প তৈরি করতে হবে। তো গল্পটা কি হবে? গল্পটা হবে, আমরা এখানে লিখতে পারি ছটি সাইকেল তৈরি করতে, ছটি সাইকেল তৈরি করতে নয় জন লোক লাগে, তবে বাহাত্তর জন লোক কটি সাইকেল তৈরি করবে হিসাব করে লিখি। গল্প তৈরি হয়ে গেল। এইবার আমাদেরকে সমাধান করতে হবে। তো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের এখানে সমস্যা তৈরি করতে হবে না, এইবার লিখব সম্পর্ক। সম্পর্ক সম্পর্ক কি হবে? এখানে আছে লোক সংখ্যা আর সাইকেলের পরিমাণ। তো এখানে নয় জন লোক ছটা সাইকেল তৈরি করতে পারছে, তো বাহাত্তর জন লোক নিশ্চয়ই বেশি সাইকেল তৈরি করবে। তো লোক সংখ্যাও বেড়ে যাচ্ছে, এখানে সাইকেলের পরিমাণও বেড়ে যাচ্ছে। তো এটা হবে সরল সম্পর্ক। তো এখানে আমরা লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা ও কাজের পরিমাণ সরল সম্পর্কে আছে, সম্পর্কে আছে। অতএব সরল সমানুপাতটি হবে, সরল সমানুপাতটি হলো কি হবে? এটা হবে নাইন অনুপাত সেভেন্টি টু সমানুপাত ছয় অনুপাত এক্স ধরে নিতে হবে। এটা এটা আমরা এক্স ধরে নেব। এবার অতএব নির্ণীয় কাজের পরিমাণ, নির্ণীয় কাজের পরিমাণ এক্স সমান ছয় ইন্টু, এটা যেহেতু সরল সম্পর্ক আছে উল্টে যাবে, বাহাত্তর বাই নয় হবে, আট নং বাহাত্তর, আট আর ছ আটে আটচল্লিশ এতটি। অতএব এখানে আমরা উত্তর লিখব বাহাত্তর জন লোক আটচল্লিশটি সাইকেল তৈরি করতে পারবে। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব আর দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে, চব্বিশ জন লোকের ওই পুকুর কাটতে বারো দিন সময় লাগে। আট দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। এবার আট দাগের অঙ্কটা আমরা খাতায় করছি। দেখো এখানে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি হবে, এইবার একদিকে লিখব দিন সংখ্যা, দিন সংখ্যা, আর একদিকে হবে লোক সংখ্যা, লোক সংখ্যা, এইটা হবে জন। তো বলছে বারো দিনে চব্বিশ জন লোক লাগছে, তো এখানে আট দিনে কতজন লাগবে আমাদেরকে বের করতে হবে, এখানে এক্স ধরে নিব। তো এবার যদি সম্পর্কটা আমরা লিখি, এখানে সম্পর্কটা কি হবে, সম্পর্ক হবে দিন সংখ্যা ও লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হবে। মানে আগে বারোটা, এখানে বলেছে আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে চব্বিশ জন লোকের ওই পুকুর কাটতে বারো দিন সময় লাগে, তো আট দিনে যদি ওই পুকুর কাটে তো বেশি লোক লাগবে, মানে এটা দিন সংখ্যা কমে যাচ্ছে আর লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, তো এটা সম্পর্কটা হবে ব্যস্ত সম্পর্ক। তো এখানে হবে দিন সংখ্যা, দিন সংখ্যা ও লোক সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে, পাতে আছে। অতএব ব্যস্ত সমানুপাতটি হলো, ব্যস্ত সমানুপাতটি হলো কি হবে, ব্যস্ত সমানুপাতটি হবে বারো অনুপাত আট সমানুপাত, এটা উল্টে যাবে, আগে এক্স হবে তারপরে হবে চব্বিশ। তো এখান থেকে আমরা এবার অতএব নির্ণীয় লোক সংখ্যা বের করব। নির্ণীয় লোক সংখ্যা এক্স সমান হবে চব্বিশ ইন্টু, এটা যেহেতু ব্যস্ত সম্পর্ক আছে সেহেতু এটা সোজাসুজি বসে যাবে বারো বাই আট, আট কাট আর ষোলো, তিন আটে চব্বিশ, আর বারো মানে বারো দুনে চব্বিশ, তিন বারো ছত্রিশ জন। তো অতএব এখানে অ্যান্সার আমরা লিখব আট দিনে ওই পুকুর কাটতে ছত্রিশ জন লোক লাগবে। এটাই হয়ে গেল অ্যান্সার।